নমস্কার বন্ধুরা, এই জানুয়ারি মাসের কত তারিখ থেকে বার্ধক্য ভাতা, বিধবা ভাতা ও প্রতিবন্ধী ভাতা প্রকল্পের টাকা আবেদনকারীদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হবে তার একটি সম্ভাব্য ডেট আজ নবান্নের পক্ষ থেকে ঘোষণা করে জানানো হলো। আর বন্ধুরা, এই বার্ধক্য ভাতা প্রকল্পের যে সমস্ত নতুন আবেদনকারী রয়েছেন, এখনও পর্যন্ত এই বার্ধক্য ভাতা প্রকল্পের থেকে কোনো টাকা পাননি, সেই সমস্ত নতুন বার্ধক্য ভাতা প্রকল্পের আবেদনকারীরা এই বার্ধক্য ভাতা প্রকল্পের টাকা কবে থেকে তাদের ব্যাংক অ্যাকাউন্টে পাওয়া শুরু করবেন? আর বন্ধুরা, যে সমস্ত বার্ধক্য ভাতা প্রকল্পের আবেদনকারীদের টাকা ঢোকা বন্ধ হয়ে গিয়েছে, সেই সমস্ত আবেদনকারীরাও পুনরায় আবার কবে থেকে এই বার্ধক্য ভাতা প্রকল্পের টাকা পেতে শুরু করবেন? তো বন্ধুরা, এই বার্ধক্য ভাতা প্রকল্প সম্পর্কিত সমস্ত তথ্য আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে ডিটেলসে আলোচনা করব। তাই বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটাই দেখতে থাকুন। আর ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটি ছোট্ট অনুরোধ, চ্যানেলে নূতন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যারা আগে থেকেই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, আমরা সর্বপ্রথম এই জানুয়ারি মাসের কত তারিখ থেকে এই বার্ধক্য ভাতা, বিধবা ভাতা ও প্রতিবন্ধী ভাতা প্রকল্পের টাকা আবেদনকারীদের ব্যাংক অ্যাকাউন্টে পাবেন সেটা নিয়ে আলোচনা করব। তো দেখুন বন্ধুরা, এই বার্ধক্য ভাতা প্রকল্পের যে সমস্ত নতুন আবেদনকারী রয়েছেন, অর্থাৎ যে সমস্ত আবেদনকারীরা দু হাজার চব্বিশ সালের ফেব্রুয়ারি মাস থেকে এই বার্ধক্য ভাতা প্রকল্পের টাকা পেতে শুরু করেছিলেন, সেই সমস্ত বার্ধক্য ভাতা প্রকল্পের নতুন আবেদনকারীদের কিন্তু lokkhir Bhandar প্রকল্পের টাকার সাথে প্রতি মাসের প্রথমেই তাদের ব্যাংক অ্যাকাউন্টে এই বার্ধক্য ভাতা প্রকল্পের টাকাটি পেয়ে থাকেন। তো যে সমস্ত আবেদনকারীরা দু হাজার চব্বিশ সালের ফেব্রুয়ারি মাস থেকে এই বার্ধক্য ভাতা প্রকল্পের টাকা পাওয়া শুরু করেছিলেন, সেই সমস্ত আবেদনকারীরাও কিন্তু এই জানুয়ারি মাসের বার্ধক্য ভাতা প্রকল্পের টাকাটি তাদের ব্যাংক অ্যাকাউন্টে রিলিজ করা হয়েছে এবং সেটি খুব তাড়াতাড়ি আবেদনকারীদের ব্যাংক অ্যাকাউন্টে পৌঁছে যাবে। এরপরে যে সমস্ত বার্ধক্য ভাতা প্রকল্পের আবেদনকারী রয়েছেন, যারা অনেক দিন ধরে এই বার্ধক্য ভাতা প্রকল্পের টাকাটি পেয়ে আসছেন, কিন্তু এই দু হাজার চব্বিশ সালের সেপ্টেম্বর ও অক্টোবর মাস থেকে দেখা গেছে যে মাঝে মাঝে এক মাসের টাকা পাচ্ছেন, আবার তারা পরবর্তী মাসের টাকা পাচ্ছেন না। এই বার্ধক্য ভাতা প্রকল্পের এই টাকা ঢোকার অনিয়মতার কারণে মাঝে মাঝে এক দু মাসের টাকা কিন্তু আবেদনকারীর ব্যাংক অ্যাকাউন্টে পাচ্ছেন না।
তো সেই সমস্ত আবেদনকারীরা এই জানুয়ারি মাসের বার্ধক্য ভাতা প্রকল্পের টাকাটি কবে পাবেন? তো দেখুন বন্ধুরা, এই সমস্ত আবেদনকারীর এই জানুয়ারি মাসের টাকা ঢোকার নির্দিষ্ট কোনো ডেট কিন্তু জানানো যাচ্ছে না। তবে দেখা গেছে যে এই বার্ধক্য ভাতা প্রকল্পের যে সমস্ত পুরাতন আবেদনকারী রয়েছেন তারা কিন্তু প্রতি মাসের শেষের দিকে, অর্থাৎ প্রতি মাসের তৃতীয় বা চতুর্থ সপ্তাহের ভিতরে এই বার্ধক্য ভাতা প্রকল্পের টাকাটি তাদের ব্যাংক অ্যাকাউন্টে পেয়ে থাকেন। ঠিক একইভাবে এই বার্ধক্য ভাতা প্রকল্পের পুরাতন আবেদনকারীদের এই জানুয়ারি মাসের টাকাটি কিন্তু জানুয়ারি মাসের তৃতীয় অথবা চতুর্থ সপ্তাহের ভিতরে আবেদনকারীদের ব্যাংক অ্যাকাউন্টে পাবেন। তো চলুন বন্ধুরা, এবার জেনে নেওয়া যাক যে এই বার্ধক্য ভাতা প্রকল্পের যে সমস্ত নতুন আবেদনকারী রয়েছেন যারা এখনও পর্যন্ত এই বার্ধক্য ভাতা প্রকল্পের থেকে কোনো টাকা পাননি, কিন্তু তাদের আবেদনপত্রে সব কিছু ঠিক রয়েছে ও বার্ধক্য ভাতা প্রকল্পের টাকা দেওয়ার যে নামের লিস্ট রয়েছে সেখানেও তাদের নাম রয়েছে, তবুও তারা এই বার্ধক্য ভাতা প্রকল্পের টাকাটি পাচ্ছে না কেন, বা সেই সমস্ত আবেদনকারীরা কবে থেকে এই বার্ধক্য ভাতা প্রকল্পের টাকাটি পাবে? তো দেখুন বন্ধুরা, এই বার্ধক্য ভাতা প্রকল্পের নতুন আবেদনকারীদের টাকা কবে থেকে আবেদনকারীদের ব্যাংক অ্যাকাউন্টে পাবেন তার নির্দিষ্ট কোনো ডেট বা নির্দিষ্ট কোনো সময় কিন্তু এই মুহূর্তে জানানো যাচ্ছে না। কেননা আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি যেমন lokkhir Bhandar প্রকল্পের নতুন আবেদনকারীদের টাকা ছাড়ার ঘোষণা করেছে এবং বাংলার বাড়ি প্রকল্পের টাকা ছাড়ার ঘোষণা করেছে, এই রকমভাবে যতদিন না পর্যন্ত বার্ধক্য ভাতা প্রকল্পের নতুন আবেদনকারীদের টাকা ছাড়ার ঘোষণা করবেন ততদিন পর্যন্ত কিন্তু আপনারা এই বার্ধক্য ভাতা প্রকল্পের নতুন আবেদনকারীরা টাকা পাবেন না। তবে নবান্নের সূত্রে খবর অনুযায়ী জানা যাচ্ছে যে এই বার্ধক্য ভাতা প্রকল্পের নতুন আবেদনকারীদের এই ফেব্রুয়ারি মাসের দুয়ারে সরকার ক্যাম্প সম্পূর্ণ হওয়ার পরে বার্ধক্য ভাতা প্রকল্পের নতুন আবেদনকারীদের টাকা ছাড়ার ঘোষণা করতে পারে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওর আপডেট এটাই ছিল। আর এই বার্ধক্য ভাতা প্রকল্প সম্পর্কিত কোনো রকম প্রশ্ন থাকলে অবশ্যই আমাদেরকে কমেন্টের মাধ্যমে আপনারা জানাতে পারেন। আর এই বার্ধক্য ভাতা প্রকল্পের এই জানুয়ারি মাসের টাকা আবেদনকারীদের ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট হওয়া শুরু হলে সেটিও কিন্তু আমরা এই চ্যানেলের মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেব। তাই বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করতে ভুলবেন না। আর এই ভিডিওটি থেকে যদি উপকৃত হয়ে থাকেন তো অবশ্যই আপনার বন্ধুদেরকেও ভিডিওটি শেয়ার করে দেবেন। আর বন্ধুরা, এই ধরনের নতুন নতুন আপডেট পেতে আমাদের হোয়াটসঅ্যাপ পেজটিকে অবশ্যই ফলো করে রাখবেন আর এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশানটি অন করে রাখবেন, কেননা এই চ্যানেলে আসা নূতন কোনো ভিডিও নোটিফিকেশান সবার আগে পেতে। আর বন্ধুরা, আপনাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।
তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি এখানেই শেষ করলাম। এর পরবর্তীতে আরও নতুন নতুন আপডেট নিয়ে নূতন ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে হাজির হব।